পুরান ঢাকা, এখানে প্রতিটি গলি, প্রতিটি দেওয়ালে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস।
দর্শক, পুরান ঢাকার হোসাইনি দালান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি, ধর্মীয় প্রতিষ্ঠানটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আমাদের সঙ্গে থাকুন।
আর ঠিক এই পুরানো শহরের বুকে দাঁড়িয়ে আছে এক রহস্যময় হোসেনী দালান। একটি দালান নয়, যা শুধু ইমারত নয়, বরং ইতিহাস, শোক আর ধর্মীয় অনুভূতির এক জীবন্ত প্রতীক। এটি মোগল শাসনামলে সতেরোশো শতকে নির্মিত হয়। ইমারতটি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুত্র হুসাইন বিন আলী শহীদ হওয়ার স্মরণে নির্মিত। বিশ্বাস করা হয় একজন শিয়া কর্মকর্তা মীর মুরাদ ছিলেন এর মূল নির্মাতা। মূলত কারবালার মর্মান্তিক ঘটনার স্মরণে শিয়া সম্প্রদায়ের মহরম শোক পালন করার জন্যই তৈরি করা হয় এই স্থাপনাটি। হোসেনী দালান নামটি এসেছে হোসেন থেকে, যিনি কারবালার যুদ্ধে শহীদ হন। প্রতি বছর মহরম মাসে এখান থেকেই শুরু হয় ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল। চারিদিক জুড়ে শোনা যায় হাই হোসেন। এই আহাজারিতে যেন পুরো পুরান ঢাকা থমকে দাঁড়ায়। হোসেনী দালানের দক্ষিণাংশে রয়েছে একটি বর্গাকৃতির পুকুর। এর উত্তরাংশে শিয়া বংশোদ্ভূত ব্যক্তিদের কবরস্থান অবস্থিত। দালানটি সাদা বর্ণের এবং বহিরাংশে নীল বর্ণের চারুলিপির কারুকাজ রয়েছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে দুই দফায় ইমামবাড়ার সংস্কার হয়। এই দালানের স্থাপত্যশৈলীতে মুঘল ও ইউরোপীয় শিল্পের মিশ্রণ দেখা যায়। দেওয়ালের বিভিন্ন আয়াত মুদ্রালিখিত নীল রঙের টাইলস লাগানো হয়েছে। একইভাবে এই পূর্ব দিকের ফটকে নীল রঙের টাইলস লাগানো হয়েছে। টাইলসগুলো ইরান থেকে আমদানি করা এবং এতে ফুটিয়ে তোলা হয়েছে ইরানের ধর্মীয় শিল্পকলা চারুলিপি। ইরানের বেশ কিছু ধর্মীয় স্থাপনায় এই ধরনের টাইলস রয়েছে বলে জানা যায়।
এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু সুতা বেঁধে রাখছে। এই সুতা বাঁধার কারণ হচ্ছে এটা তাদের মনের বাসনা পূরণের জন্য তারা হচ্ছে এই যে বিভিন্ন সুতা বেঁধে অথবা এইভাবে তালা মেরে রাখে আর কি, মানে কারোর মনের বাসনা পূরণের কারণে।
বর্তমানে হোসেনী দালান শুধু শোক পালন নয়, বরং ইতিহাসপ্রেমী পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। দেশি বিদেশি অনেক মানুষ এখানে আসেন এর ইতিহাস, স্থাপত্য এবং আবেগকে কাছ থেকে দেখতে। এটি এখন ঢাকার এক জীবন্ত ঐতিহ্য, যা অতীতকে ধারণ করে আজও দাঁড়িয়ে আছে গর্ব নিয়ে। হোসেনী দালান শুধু একটি দালান নয়, এটি বয়ে নিয়ে আসে এক বেদনাময় স্মৃতি, এক ধর্মীয় আবেগ আর এক ইতিহাসের নীরব সাক্ষ্য। আপনি যদি কখনো পুরান ঢাকায় যান, হোসেনী দালান একবার ঘুরে দেখতে একেবারেই ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কখন হোসেনী দালান ঘুরে দেখেছেন। এমন আরও ঐতিহাসিক স্থান জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।